হ্যালো বন্ধুরা, দেখছেন এটা আমাদের দেশ পুকুর, আমাদের দেশের সম্পদ। এই পুকুরে আমরা নিয়েছি, লিজ নিয়েছি বছরে 25,000 টাকা করে চাষের জন্য। কিন্তু দেখুন পুকুরটা আবর্জনা যুক্ত হয়ে গেছে, তার জন্য কন্টিনিউ মাছ মরছে। মাছগুলো আমরা কোনোভাবে বাঁচাতে পারছি না। প্রচুরভাবে টাকা খরচ করেছি, এই মানে এক মাসেই 10,000 টাকা খরচ। দেখুন কত সুন্দর ভালো বড় জাতের রুই মাছটা কীভাবে মারা গেছে, মরে পড়ে আছে চারিদিকে। পুকুরে আমরা পানা আর পরিষ্কার করছি না, কেন কন্টিনিউ আমাদের মাছ মরছে। এর জন্য আমরা দেখুন বোতল, কোল বালিশ, শোলের থালা, বাটি, এমনকি আমাদের বিভিন্ন ডেমোক্রিন বোতল, অ্যামিস্টার টবের বোতল, কোরাজিনের বোতল, সমস্ত এই আবর্জনা এই পুকুরেই ফেলা হয়েছে। এটা তো একটা দেশের সম্পদ, এই সম্পদকে রক্ষা করার দায়িত্ব সমস্ত দেশবাসীর। আমরা দেশবাসীকে জানিয়েছি, কিন্তু সেখানে কোনো সুরাহা পাইনি। দেশবাসীর উচিত ছিল এটাকে মাইক দিয়ে অ্যানাউন্স করে দেওয়ার যে চারপাশের লোকেরা কেউ যেন আবর্জনা না ফেলে। এটা পরবর্তীকালে এটা ভালো হতো, কিন্তু আমরা দুর্ভাগ্যবশত পুকুরটাকে ছেড়ে দিচ্ছি। এই দেখুন প্যাকেটটা পড়ে আছে, পুকুরটা ছেড়ে দিচ্ছি, কারণ আমরা আর পুকুরে মাছ বাঁচাতে পারবো না। আমরা এই ভরা বর্ষাকালে পুকুর মারছি, পুকুর মেরে মাছ তুলে দিচ্ছি, কিছু করার নেই। সমস্ত মাছ মানে আবর্জনায় ভরে গেছে। দেখুন এই যে প্যাকেটগুলো পড়ে আছে, কোল্ড ড্রিঙ্কসের প্যাকেট, স্টে ফ্রির প্যাকেট, হাগিসের প্যাকেট, দেখুন কত আবর্জনা পড়ে আছে। খদগাড়ি যেন হয়েছে, পুকুরটা যেন খদগাড়ি হয়েছে। অতএব আমরা আর এই পুকুরকে বিগত দিনে জানি না কে টেন্ডার নেবে বা পুকুরের এই সম্পদ থেকে পয়সা পাবে কি না দেশ, সেটাও একটা ভাবার ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। এই ঐতিহ্যবাহী পুকুরটা আমরা কোনোভাবে আর রক্ষা করতে পারলাম না, তাই পুকুরটা দুঃখের সহিত আমরা ছেড়ে দিচ্ছি। তবে গ্রামের মানুষকে সবাই সচেতন হয়ে এগিয়ে আসা উচিত, যে সংস্কার করা উচিত, যে পুকুরটা যেন ভালো থাকে, পুকুরটার যেন কোনো কিছু ক্ষতি না হয়, সেই জন্যই আমরা গ্রামবাসীর কাছে আবেদন। এই জন্যই আমি অনুরোধ জানাচ্ছি। বন্ধুরা দেখুন কীভাবে ইয়ে পড়ে আছে, কীভাবে আবর্জনাযুক্ত হয়ে পড়ে আছে। দেখুন এই যে আমি স্টার্টআপের।